শুধু আপনারা দুই রাকাত নামাজ পড়ুন, মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার জিন্দেগিতে আশি বছরের নামাজ পড়ার সওয়াব আতা করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং আপনি এক টাকা শুধু দান করুন এই নিয়মে, আল্লাহ রব্বুল আলামিন এক হাজার বছর দান করার সমতুল্য নেকি আপনার নামায়ে আমল নামাতে লিখে দেবে। প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলগুলি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখুন, কারণ দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বলেছেন কোনো ব্যক্তি যদি লাইলাতুল কদরে দুই রাকাত নামাজ পড়ে, মহান রব্বুল আলামিন তার নামায়ে আমল নামাতে আশি বছরের নামাজ পড়ার সওয়াব লিখে দেবে। সুবহানাল্লাহ। এবং দয়ার নবী মুস্তাফা বলেছেন, যদি এক দিরহাম যেই দেশে আপনি রয়েছেন সেই অনুযায়ী, কোনো জায়গায় আপনার ডলার, কোনো জায়গায় ফন্ড, কোনো জায়গায় আপনার রুপি, কোনো জায়গায় টাকা, যে যে জায়গায় রয়েছেন সে অনুযায়ী আপনি এক টাকা বা এক ডলার বা এক ফন্ড বা এক রুপি বা এক টাকা, যে আপনি কান্ট্রিতে রয়েছেন সেই কান্ট্রির এক টাকা শুধু আপনি দান করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার নামায় আমল নামাতে এক হাজার বছরের দান করার মতো সমতুল্য নেকি আপনার নামায় আমল নামাতে লিখে দেন। এবং মহান রব্বুল আলামিন আপনার জিন্দেগিকে পরিবর্তন করে দেবে, আপনাকে একদম আপনার গুনাহ খাতাকে মাফ করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কারণ আপনারা সবাই জানেন যে একুশ রমজান থেকে নিয়ে উনতিরিশ রমজানের মধ্যে একটা এমনই গুরুত্বপূর্ণ পাওয়ারফুল শক্তিশালী রাত রয়েছে, যেই রাতটাকে আমরা কদরের রাত বলি বা লাইলাতুল কদর বলে থাকি। এই রাতে যদি আপনি আমল করেন, এই রাতে যদি আপনি দোয়া করেন, এই রাতে যদি আপনি ইবাদত করেন, অন্য রাতের থেকেও অনেক গুণ, হাজার হাজার গুণ বেশি সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। তো প্রিয় শ্রোতাবিন্দু, এটা আমার কথা না, দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনাদের কাছে আমি অনুরোধ করব যে আপনারা এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রত্যেকটি মুসলমান নর নারীর কাছে পৌঁছে যায়, সবাই যেন এই আমলটি করতে পায়। এরকম সুযোগ জানি না আর আমরা পাবো কি পাবো না। আজকে যে একুশে রমজান, এইটা নেক্সট টাইম বা আগামী বছর আর আমাদের নসিব হবে কি হবে না এটা আমি বলতে পারি না। তার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো, অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন। এ এরকম ভিডিওগুলো শেয়ার করলে আপনার নামায় আমল নামাতে নেকি হবে। কারণ একটা ভালো জিনিস, একটা আমলের কথা যদি আপনি অন্য কারোর কাছে শেয়ার করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও নেকি আতা করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলগুলো করার নিয়ম হচ্ছে আপনারা একুশে রমজান, তেইশে রমজান, পঁচিশে রমজান, সাতাশে রমজান, উনতিরিশে রমজান, এই পাঁচ দিন বেশি বেশি করে এবাদত বান্দেগি করবেন। জানি না কোন কোন রাতটা লাইলাতুল কদর হতে পারে। এই পাঁচটা রাতের মধ্যে যে কোনো একটা রাত কদরের রাত, যেই রাতে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারিম অবতীর্ণ হয়েছে আমার আপনার নবী দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি। এই রাতে যা বলে দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। তার জন্য আপনারা এই পাঁচটা রাত বেশি বেশি করে ইবাদত করবেন এবং প্রত্যেক নামাজের পরে পরে দুই রাকাত করে ইস্টারা আপনি নামাজ পড়বেন। একুশ রমজানে, তেইশ রমজানে, পঁচিশ রমজানে, সাতাশ রমজানে, উনত্রিশ রমজানে, এবং পারলে আপনি দান করবেন। অন্তত আপনার কারেন্সি হিসেবে, আপনার কান্ট্রি হিসেবে মাত্র আপনি যদি লন্ডনে থাকেন এক পাউন্ড দান করবেন, আপনি যদি আমেরিকা বা যুক্তরাষ্ট্রে থাকেন তাহলে এক ডলার আপনি দান করবেন, আপনি যদি মালয়েশিয়ায় থাকেন এক ডলার দান করবেন, আপনি যদি ইরাকে থাকেন দিরহাম, যেখানে এক দিরহাম করবেন, যদি ইন্ডিয়ান হয়ে থাকেন এক রুপি করবেন, যদি বাংলাদেশি কোনো ভাই ও আপু আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনারা এক টাকা দান করবেন। আপনাকে বলি না এক হাজার টাকা। ইনশাআল্লাহ দয়ার নবীর কথা কখনোই মিথ্যা হয় না। দয়ার নবীর কথা যে মিথ্যা মনে করে ভাবে সে সাথে সাথে কাফির হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, দয়ার নবী আমার বলে দিয়েছেন এই রাতে যদি কদরের রাত আপনি পেয়ে যান, এক টাকা দান করেছেন, সেই দানটা আপনার হাজার বছর দান করার মতো সমতুল্য নেকি আপনার আল্লাহ রাব্বুল আলামিন আমল নামায় লিখে দেবে। তো যাই হোক, অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন, ভালো লাগলে লাইক দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই allahmohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।